আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই জানতে চেয়েছেন, আমরা যে বিভিন্ন কারণে অকারণে শপথ করি, শপথের কাফফারা কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা মায়েদার 89তম আয়াতে পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান ফাকাফফারাতু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম যালিকা কাফফারাতু আইমানিকুম ইযা হালাফতুম ওয়াহফাযু আইমানাকুম কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাশকুরুন। এখানে আমরা আসলে বর্তমান সময়ে মিথ্যাকে চালিয়ে দেওয়ার জন্য এবং সামাজিক, পারিবারিক প্রত্যেক বিষয়ে দরকারে বেদরকারে, প্রয়োজনীয় এবং নিষ্প্রয়োজনীয়ভাবে হলেও আমরা শপথ করে থাকি। শপথটা আমাদের খেল তামাশার মতো হয়ে গেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, তোমরা মনের অজান্তে ভুলে যদি শপথ করো, সেটার জন্য তোমাদেরকে পকড়াও করা হবে না, আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে না, আল্লাহ ধরবেন না। আর যদি তোমরা গুরুত্বপূর্ণ বিষয়ে জ্ঞান বুদ্ধি সব ঠিক রেখে জোর দিয়ে তাগিদ দিয়ে যে শপথ করো, সে শপথের জন্য আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন। তাহলে বোঝা যাচ্ছে শপথের কাফফারা রয়েছে। এক নাম্বার কাফফারা হচ্ছে ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিনা, 10 জন মিসকিনকে খাদ্য খাওয়ানো। আর যদি 10 জন মিসকিনকে মধ্যম ধরনের যেভাবে আপনার পরিবারকে নিয়ে আহার করেন ঠিক সেভাবে খাওয়ানোর যদি সামর্থ্য তৌফিক আপনার না থাকে, অথবা তাদেরকে দিতে হবে কাপড় চোপড়, কাপড় পরিধান দান করতে হবে। যদি তাও না থাকে, এক সময় এমন একটা সময় ছিল যখন দাসমুক্ত করে দিলে কাফফারা আদায় হয়ে যেত। যেহেতু এখন দাসমুক্তির কোনো প্রথা নেই, এটা রহিত হয়ে গেছে, দাসমুক্তির বিষয়টি আসবে না। সুতরাং যা উল্লেখ করা হয়েছে এগুলো আদায় করতে যদি ব্যর্থ হয়, অসামর্থ্য হয়, তৌফিক না থাকে, তাহলে তাকে 3 দিন রোজা রাখতে হবে, 3টা দিন রোজা রাখতে হবে। এর মাধ্যমে শপথের কাফফারা আদায় হয়ে যাবে। নতুবা এই শপথ করার কারণে ওয়াজিব ভঙ্গের ওয়ালিউফু নুযুরাহুম, ওয়াজিব ভঙ্গের কারণে তাকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। আল্লাহ আমাদেরকে যেখানে সেখানে মিথ্যা শপথ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।